হাসনাত আব্দুল্লাহকে বলতেছেন ফকিন্নির বাচ্চা। আসলে আমি চিন্তা করে দেখলাম তার কথার যৌক্তিকতা আছে। তিনি অবশ্যই একদিক দিয়ে ঠিকই বলেছেন, হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলেছেন, ঠিকই বলেছেন। তার কারণ হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বের অবদান রেখেছেন, নেতৃত্ব দিয়ে 24-এর গণঅভ্যুত্থান ছিনিয়ে এনেছেন। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তো সেই ব্যক্তি যিনি গডফাদার শামীম ওসমানের অত্যন্ত মহাব্বতের, স্নেহের, ভালোবাসার ছোট বোন ছিলেন, যিনি স্বৈরাচার আওয়ামী লীগ আমলে ফ্ল্যাট বরাদ্দ নিয়েছেন, গাড়ি বাড়ি নিয়েছেন। রুমিন ফারহানাকে বলতে চাই, আজকে হাসনাত সার্জিসদেরকে আপনি ফকিরনির বাচ্চা বলতেছেন, ফকিরনির বাচ্চা যদি বলতে হয় চাঁদাবাজদেরকে বলেন, যারা সিএনজি স্ট্যান্ড দখল করে চাঁদাবাজি করতেছে, রিক্সা চালকদের কাছে গিয়ে 20 টাকা চাঁদা নিচ্ছে, যারা বাস স্ট্যান্ডে গিয়ে 50 টাকা চাঁদা নিচ্ছে, যারা বাজারে গিয়ে 200 টাকা। ফারহানা সম্পর্কে তিনি সম্প্রতি এই 24-এর অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ সার্জিস। তিনি হাসনাত সার্জিসদেরকে অ্যাটাক করে বিভিন্নভাবে কথা বলছেন টকশোতে গিয়ে, ফেসবুক স্ট্যাটাসে। এমনকি হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বলে ফেলেছেন যে ফকিন্নির বাচ্চা, এবং আরেকটা টকশোতে তিনি বলেছেন এক আলোচনায় যে তিনি হলেন ডাকাত। আজকে হাসনাত আব্দুল্লাহকে বলতেছেন ফকিন্নির বাচ্চা। আসলে আমি চিন্তা করে দেখলাম তার কথার যৌক্তিকতা আছে। তিনি অবশ্যই একদিক দিয়ে ঠিকই বলেছেন, হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলেছেন, ঠিকই বলেছেন। তার কারণ হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বের অবদান রেখেছেন, নেতৃত্ব দিয়ে 24-এর গণঅভ্যুত্থান ছিনিয়ে এনেছেন। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তো সেই ব্যক্তি যিনি গডফাদার শামীম ওসমানের অত্যন্ত মহাব্বতের, স্নেহের, ভালোবাসার ছোট বোন ছিলেন, যিনি স্বৈরাচার আওয়ামী লীগ আমলে ফ্ল্যাট বরাদ্দ নিয়েছেন, গাড়ি বাড়ি নিয়েছেন, ওই স্বৈরাচার আওয়ামী সরকারের সুযোগ সুবিধা নিয়ে যিনি বিভিন্নভাবে নিজের জীবনকে ডেভেলপ করেছেন। আবার 5ই আগস্টের পরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছে। পক্ষান্তরে হাসনাত সার্জিসরা আজকে হাসনাত আব্দুল্লাহর দিকে যদি আমরা তাকাই, তার শরীরের মধ্যে আমরা দেখতে পাই 200 টাকার সাধারণ একটা জার্সি অথবা টি শার্ট, অথবা 500 টাকার একটা সাধারণ প্যান্ট, অথবা 120 টাকার চটি স্যান্ডেল। এগুলো অবস্থা দেখে আসলে মনে হয় যে ফকিরনির বাচ্চাদের অবস্থা এমন হয় যারা ফকিরনির মতো চলাফেরা করে। আজকে আমরা বলতে চাচ্ছি, আজকে যাদেরকে আমরা ফকিরনির বাচ্চা বলতেছি, এই ফকিরনির বাচ্চা হাসনাত তো আমরা বলতেছি তাদেরকে, যে হাসনাত আব্দুল্লাহর গুলোর সেই হুঙ্কারে, তাদের পদক্ষেপে 16 বছরের দানব স্বৈরাচার ফেসিস্ট হাসিনা সিংহের মতো গর্জন দিয়ে কোনো মতো জীবন নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যাদেরকে ফকিরনি বলছি, এই হাসনাতরা পুলিশের কাছে, বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়েছিলেন, ভয়কে জয় করেছিলেন, জীবনের পরোয়া না করে রাজপথে নেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আন্দোলন করেছিলেন।
জি, জনাব আব্দুস সালাম যুক্তিবাদী দ্বিতীয় পর্যায়ে আসবেন।
এই জন্য আমরা স্বাধীনতা পেয়েছিলাম। 2000 ছাত্র জনতা জীবন দিলেন, হাজার হাজার আহত হলেন, তাদের সেই স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা নতুন এক স্বাধীনতা পেয়েছি। আসলে হাসনাত তো জীবনের কোনো উন্নতি করতে পারেনি, তিনি ফকিরনির বাচ্চার মতোই রয়েছে। আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলতে চাই, আজকে হাসনাত সার্জিসদেরকে আপনি ফকিরনির বাচ্চা বলতেছেন, ফকিরনির বাচ্চা যদি বলতে হয় চাঁদাবাজদেরকে বলেন, যারা সিএনজি স্ট্যান্ড দখল করে চাঁদাবাজি করতেছে, রিক্সা চালকদের কাছে গিয়ে 20 টাকা চাঁদা নিচ্ছে, যারা বাস স্ট্যান্ডে গিয়ে 50 টাকা চাঁদা নিচ্ছে, যারা বাজারে গিয়ে 200 টাকা চাঁদা নিচ্ছে, যারা ফুটপাতে গিয়ে 500 টাকা চাঁদা নিচ্ছে, যারা সিলেটের পাথরগুলো চুরি করে খেয়ে শেষ করে দিচ্ছে।
জি, জনাব আব্দুস সালাম যুক্তিবাদী দ্বিতীয় পর্যায়ে আসবো, শেষ করতে হবে।
আপনাদের যদি ফকিন্নির বাচ্চা বলতে হয়, এদেরকে ফকিন্নির বাচ্চা বলেন। সর্বশেষ আর একটি কথা বলি, আপনি যেহেতু বিষয়টি বললেন, সুতরাং এই যে 24-এর অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যাদেরকে ফকিন্নি বলে গালি দেওয়া হচ্ছে, ডাকাত বলা হচ্ছে, আমি মনে করি এই বক্তব্য কখনোই সমর্থনযোগ্য নয়। এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আমি মনে করি ব্যারিস্টার রুমিন ফারহানা খুবই বাড়াবাড়ি করেছেন, যেটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। সাম্প্রতিক গত 2 দিন আগে নির্বাচন কমিশনে আগারগাঁয়ে নির্বাচন কমিশন অফিসে গিয়ে তিনি নিজে সন্ত্রাসীদেরকে সেই অফিসের মধ্যে ঢুকাইয়া আমরা দেখেছি এনসিপির এক নেতা আতাউল্লাহকে নিজে গুন্ডা বাহিনী দিয়ে তাকে প্রকাশ্য দেবালোকে হাতের ইশারা দিয়ে তাদেরকে ধরে পিটিয়েছে। এতদিন আমরা টকশোতে বড় বড় গরম গরম গল্প শুনেছি, তিনি বলেছেন যে বাংলাদেশে মব চলতেছে, ধানমন্ডি 32 কেন ভাঙা হলো, মব কেন করা হলো, অথচ তিনি মবের হোতা, যিনি এনসিপির নেতাকে প্রকাশ্য হুকুম দিয়ে পিটিয়ে নিলেন। আজকে আপনি মবের বিরুদ্ধে কথা বলেন, নিজেই মব তৈরি করে তারা নির্বাচন অফিসে জানান দিতে চাচ্ছে যে আগামী নির্বাচনে তারা ব্যালট বাক্স ছিনতাই করবে, তারা ভোট কেন্দ্রগুলো দখল করে আবারও আওয়ামী স্টাইলে ক্ষমতায় যেতে চায়।
জি
একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এখনকার বাংলাদেশ আর 10 বছরের আগের বাংলাদেশ এক নয়। নতুন করে নির্বাচনে যারা ব্যালট বাক্স ছিনতাই করতে চাবে, নির্বাচনের দিনে সন্ত্রাসী করতে চাবে, বাংলাদেশের জনগণ সেই দিনই তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, সেই দিনই তাদের পতন হবে, সেই দিনই তাদের বিরুদ্ধে বাংলাদেশে আর একটা যুদ্ধ হবে।
জি, জনাব আব্দুস সালাম যুক্তিবাদী দ্বিতীয় পর্যায়ে আসবো আমি।
একটি কথা বলে শেষ করছি প্লিজ ভাই, পরবর্তীতে আমাকে সময় কয়ে দিন। একটি কথা বলে শেষ করছি যে ব্যারিস্টার রুমিন ফারহানাকে হাসনাত শুধু বলেছেন যে আপনি বিএনপি দলের আওয়ামী বিষয়ক সম্পাদক, এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু তিনি হাসনাতের বিরুদ্ধে লাগিয়েছেন। আমি মনে করি হাসনাতের এই বক্তব্য বলার যৌক্তিকতা রয়েছে। কেন তিনি বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক বলা হলো কেন? আমরা দেখেছি ধানমন্ডি 32 যখন ভাঙা হয়েছে বাংলাদেশের কেউ কাঁদে নাই, ভারত থেকে হাসিনা কেঁদেছে, আর বাংলাদেশের কেঁদেছে ব্যারিস্টার রুমিন ফারহানা আর এই অ্যাডভোকেট ফজলুর রহমান। আমরা দেখেছি আওয়ামিলীগ যখন নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে কেউ কাঁদেনি, ভারত থেকে হাসিনা কেঁদেছে আর বাংলাদেশে ব্যারিস্টার রুমিন ফারহানা অ্যাডভোকেট ফজলুর রহমান কেঁদেছে। তার মানে বোঝা যায় আওয়ামিলীগ বাংলাদেশে থাকলে যা যা করত সেই সেই কাজ ব্যারিস্টার রুমিন ফারহানা আর এই অ্যাডভোকেট ফজলুর রহমান করেছে। সুতরাং হাসনাত যেই কথা বলেছে এই কথার যৌক্তিকতা রয়েছে, বরং ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ফজলুর রহমান সাহেব যেই বক্তব্য দিয়েছে আমি মনে করি তাদের এই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত। ঠিক আছে, উনি গাইতে পারে। এখন আপনি যে বিষয়টি বলতে চাচ্ছেন ৭১ আর ২৪, এই বিষয়টা তো অস্বীকার করার কিছুই নেই। ৭১ই বাংলাদেশের জন্ম, সুতরাং ৭১কে স্বীকার করেই আমাদের 90-এর অভ্যুত্থান মানতে হবে, 15ই আগস্টের সামরিক বিপ্লব মানতে হবে, আবার 24-এর গণবিপ্লব বা গণ অভ্যুত্থান আমাদের মানতে হবে। সুতরাং ৭১ দিয়ে আমাদের শুরু, ৭১টা মেনে নিয়েই আমাদের পরবর্তী বাংলাদেশ। এখানে কারু কোনো প্রশ্ন নেই, বিতর্কও নেই। মূলত তানভীর ভাই যে বিষয়টি বলেছেন, এই বিতর্ক তারাই শুরু করেছে যারা মূলত 24কে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছেন। ৭১কে কেউ অস্বীকার করে নাই, না বিএনপি, না জামাত ইসলাম, না এনসিপি। সুতরাং ৭১ নিয়ে কোনো প্রশ্ন নেই, ৭১ নিয়েই আমাদের বাংলাদেশ শুরু। কিন্তু ৭১ এবং 24কে যারা মুখোমুখি করেছে, মূলত তারাই উদ্দেশ্য প্রণোদিত ভাবে 24কে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন। এই বিষয়ে আমার বক্তব্য শেষ। আমি ধন্যবাদ দেই মেজর ইমরান ভাইকে। ভাই একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানার যে ব্যবহার, আচার আচরণ, তার মধ্যে পরিষ্কার বোঝা যায় যে মোনাফিকের যা যা চরিত্র, তার এই অবস্থান এবং ব্যবহারের মধ্যে পরিষ্কার পরিস্ফুটিত হয়েছে। যে নির্বাচন কমিশন অফিসে তিনি নিজেই গুন্ডা এবং সন্ত্রাস বাহিনীকে ভাড়া করে এনে এনসিপির নেতা আতাউল্লাহকে পিটিয়ে নিয়েছেন, আবার নিজেই সেই নাটককে ঘোরানোর জন্য মিডিয়ার সামনে বলছেন যে যেই বিএনপির জন্য আমি 16 বছর লড়াই সংগ্রাম করলাম, তারাই এসে আমাকে ধাক্কা মেরেছে। মূলত বিএনপিকে এখানে একটা দোষ চাপিয়ে দেওয়ার মাধ্যমে তিনি যে এনসিপির নেতাকে ধরিয়ে পিটিয়েছেন, গুন্ডা সন্ত্রাসীদের মব করেছেন, সেই বিষয়টিকে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এবং তার মুখের যে চেহারা, ভাষা, দাম্ভিকতা, তানভীর ভাই যেটা বলেছেন, একেবারে তার রূপের ভেতরে স্বৈরাচার হাসিনা ফেসিস্টের রূপ প্রতীয়মান দেখা যায়। মানে হাসিনার প্রকৃত রূপ তার মধ্যে এখন বিদ্যমান। তার মুখের যে চেহারা, যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা, এটা কখনোই জাতি তার কাছ থেকে আশা করে না। এবং তিনি বিভিন্ন টক শোতে গিয়ে যে ভাষায় আক্রমণাত্মক, অহংকারী, দাম্ভিকতা নিয়ে কথা বলেন, এটা 24 পরবর্তীতে বাংলাদেশে, এটা বাংলাদেশের মানুষ কখনোই আশা করে না এবং এটা করা উচিত হবে না। সর্বশেষ যে বিষয়টি আমাদের মনিরুজ্জামান মনির ভাই বললেন যে 91 সালে আমরা জামায়াত ইসলামকে নেইনি সাথে, তাদেরকে আহ্বান করেছি। মানে আমরা ওই আমাদের দেশে গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে আমরা হাত দেখাই না লাড়কি দেখাই, মানে বিএনপি কে কাছে, মানে বিএনপি জামাতকে কাছে নেয়নি, আহ্বান করেছে। অথচ বিএনপির পক্ষ থেকে নিজেরাই জামাত ইসলামের কাছে বারবার গিয়ে মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব সংসদে নিজে বলেছেন যে জামাত ইসলামের কাছে বারবার সিনিয়র নেতারা গিয়ে তাদেরকে কাছে নিয়ে 91 সালে তারা সরকার গঠন করেছেন। সুতরাং জামাত ইসলামকে সাথে নিয়ে তারা সরকার গঠন করেছেন, তখন কালো শক্তি ছিল না, আবার এক সালে জোট করেছেন, কালো শক্তি ছিল না। আবার আপনারা বলছেন তাদের আমরা সাথে নিইনি, আমরা তাদেরকে শুধু আহ্বান করেছি। এগুলো কথা আসলে ওই দ্বিচারিতার মতোই পড়ে আর কি।